সুন্দর ফায়ারি যে অরেঞ্জটা, পূজা পাশ থেকে বলছে Komal collection, budget friendly bridal collection. একটা সুন্দর ম্যানেকুইন রয়েছে, আপনি মানুষ পছন্দ করেছে। গ্লেস মালাই কটনের মধ্যে, এটার নাম হচ্ছে হানসিনি। ওটাও কিন্তু দেখতে ভীষণ সুন্দর, ডুয়েল মানে কাজের মধ্যে গেছে। সুন্দর কাটিংটা, যার সিম্পল পছন্দ করো। কুর্তির যে আমাদের নেক ডিজাইন, নাম হচ্ছে জবা, সিঙ্গেল পিস ব্লাউজ কালেকশনের শো স্টপার। নমস্কার, আজকে আমি আবার চলে এসেছি Tilattama তে। আর এখন মানে Tilattama নামটা এতটাই মানে কি বলবো, মানে বহু প্রচলিত নাম হয়ে গেছে। ওই যে বললাম, যখনই যার সঙ্গে দেখা হয় এই নামগুলো, কিছু কিছু নাম আছে যেগুলো উঠে আসে, তার মধ্যে Tilattama অন্যতম। তো আজকেও আমি সুন্দর করে সেজে গুজে Tilattama য় হাজির হয়ে গেছি। যদিও আমাকে সাজিয়েছে হচ্ছে Tilattama য়। সুন্দর একটা রাগা গোল্ডেন শাড়ির মধ্যে, আর তার সাথে একটা সুন্দর ব্লাউজ। ব্লাউজটা আমার ভীষণ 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 পছন্দ হয়েছে। শাড়িটা হচ্ছে সুন্দর একটা রাগা শাড়ি। যেদিনকে শাড়ি আর ব্লাউজের কালেকশন দেখিয়েছিলাম সেদিনকেও তোমাদের এই শাড়িটা দেখানো হয়েছিল। আর এটা হচ্ছে একদম ইয়েলো, অরেঞ্জ আর মেটালিক শেডের মধ্যে একটা সুন্দর শাড়ি, যার মধ্যে দেখো এত বড় বড় সুন্দর পমপম দেওয়া রয়েছে আর সুন্দর একদম জারি বর্ডার দেওয়া রয়েছে। শাড়িটার প্রাইস হচ্ছে 1499 টাকা। এর অনেক কালার ভ্যারিয়েশন আছে, তোমরা চাইলে পেয়ে যেতে পারো। আর যে ব্লাউজটা আমি পরে রয়েছি সেই ব্লাউজটা এতটাই সুন্দর, আমাকে যখনই পরতে দিয়েছি তখনই আমি বললাম যে মারাত্মক দেখতে ব্লাউজটা, তার সাথে হচ্ছে সুন্দর একটা কালার। আর এই ব্লাউজটা হচ্ছে বেনারসির যে সিল্ক হয় না, সেই সিল্কের ওপর একদম হ্যান্ড ওয়ার্ক করা, কারদানা ওয়ার্ক করা রয়েছে। একটু কাছ থেকে দেখাও ব্লাউজের কাজটা, ভীষণ সুন্দর। তার সাথে হচ্ছে ক্লাব করে সুন্দর জুয়েলারি, কি ভালো লাগছে না? জুয়েলারিটাও অসম্ভব সুন্দর, দারুণ মানিয়েছে এর সাথে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর ব্লাউজের প্রাইসটাও বলে দিই, ব্লাউজের প্রাইসটা হচ্ছে 2799 টাকা। অবভিয়াসলি শুধু একখানা কালার নয়, প্রচুর কালার অপশন আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এর প্রচুর কালার অপশন রয়েছে, বাট প্রথমেই যেটা আমি হাতে তুলে নিয়েছি, এর প্রত্যেকটা কালার কিন্তু ভালো, কিন্তু প্রথমেই যেটা হাতে তুলে নিয়েছি একদম সুন্দর ফায়ারি যে অরেঞ্জটা হয় তার। আর দেখো কাপড়টা মানে মেটেরিয়ালটাও যতটাই সুন্দর, সিল্কের কাপড়ের মধ্যে রয়েছে, মানে বেনারসি সিল্ক, আর তার উপরে হচ্ছে কারদানা ওয়ার্কটা যেন জল জল করছে। একদম সুন্দর ব্রাইডাল কালেকশন, 2799। সামনের ডিজাইনটাও দেখে নাও, আর তার সাথে ব্যাক ডিজাইনটাও দেখে নাও। এখানে দড়ি রয়েছে আর সুন্দর ডিপ you রয়েছে, আর তার সাথে কিন্তু পেছনে বাটনস কুশানো রয়েছে, কুশানো কিন্তু সুন্দর কারদানা ওয়ার্ক রয়েছে। পূজা পাশ থেকে বলছে সত্যি কালারটা অসম্ভব সুন্দর। আর কারদানা ওয়ার্কটা না প্রত্যেকটা কালারের ওপর খুলেছে, আর যেহেতু এটা বেনারসি সিল্কের মধ্যে না, মানে সিল্কের মধ্যে কাজটা যেন একদম মানে এর জন্যই বানানো হয়েছে। এই কালারটাও মারাত্মক ভালো, দেখো সুন্দর একদম কুইন পিঙ্ক, দারুণ লাগছে, দারুণ। এটা বলবো একটা ডুয়েল টোন গেছে, ডার্ক পার্পল, কিন্তু তার উপরও একটা ডুয়েল টোন কাজ করছে। প্রত্যেকটা কালার এক্সে বার্কারে, কোনটা ছেড়ে কোনটা ভালো বলবো। উফ, মার ডালা পুরো একদম অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, দারুণ লাগছে, দারুণ। পার্পলের শেড দেখো খুব সুন্দর, প্রত্যেকটা কাজ এতটা সুন্দর, আর সবকটাই কিন্তু কাজ হাতে ওয়ার্ক করা। আর এটা হচ্ছে সুন্দর চকলেটের ওপর, মানে ডার্ক চকলেটের ওপর কালারটা ভীষণ সুন্দর। আমি যে কালারটা পরে রয়েছি তার সাথে অনেকটা বেশি সিমিলার, কিন্তু এই রংটাও ভীষণ সুন্দর খুলেছে। কিন্তু এটা ব্রাইডাল কালেকশন, বিয়ের কোণেও কিন্তু এই ব্লাউজটা পরতে পারে। দেখো এখানে ম্যানিকুইনে পরানোই রয়েছে একটা সুন্দর রেডের ওপর, আর হাতের কাজটাও দেখো কি সুন্দর লাগছে। মানে বিয়ের কোণে বিয়ের পিঁড়িতে যে বসবে এটা পরে এত সুন্দর তাকে দেখতে লাগবে। অবশ্যই কিন্তু একটা ট্রাই করো সোনালীদের কথা শুনে। এরপর যে ব্লাউজটা দেখাচ্ছি সেটা হচ্ছে কোমল কালেকশন। কোমল কালেকশন কেন? দেখো একদম সুন্দর মানে লোটাস বা পদ্মের যে কাজটা না, সেই কাজটাই কিন্তু এর ওপর ফুটে উঠেছে। একদম পিওর কটনের মধ্যে রয়েছে, আর তার উপরে কিন্তু সুন্দর একদম মাল্টি কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি করা, ভীষণ সুন্দর কাজটা। পেছনটা কিন্তু পুরোপুরি কাভার্ড বা এয়ার হোস্টেস, সামনেটা কিন্তু উইদাউট কাফস, কাফস নেই। আর স্লিভসটাও কিন্তু গ্লাস স্লিভস, আর তার মধ্যেও কিন্তু সুন্দর এই কোমলের ডিজাইনটা গেছে। প্রাইস হচ্ছে মাত্র 699, একদম হট সেলিং প্রোডাক্ট। আগের বারও যখন এই প্রোডাক্টটা দেখানো হয়েছিল ব্লাউজটা মারাত্মক রকমভাবে সেল হয়েছিল, সবাই খুব পছন্দ করেছো। এরও প্রচুর কালার অপশন রয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি।
খুব সুন্দর একটা মেরুনের ওপর দেখো কাজ করা। উফ, জেড ব্ল্যাকটা তো অসম্ভব ভালো, আর লালটা কোনো কথা হবে না।
এটা হচ্ছে একটা বাজেট ফ্রেন্ডলি ব্রাইডাল কালেকশন, বিচিত্রা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে একদম সুন্দর দেখো জারি ওয়ার্ক করা রয়েছে, আর ছোট্ট ছোট্ট হালকা সিকোয়েন্সও রয়েছে। একদম সুন্দর টুকটুকে লাল, ব্রাইড তো পরতেই পারে। সামনের ডিজাইনটাও ভীষণ একদম পানের মতন শেপ হয়ে রয়েছে, আর তার সাথে গ্লাস স্লিভ, স্লিভসেও কিন্তু সুন্দর জারি ওয়ার্ক করা রয়েছে। আর ব্যাক ডিজাইনটাও দেখে নাও, একদম সুন্দর রাউন্ড, পেছনে বাটনস রয়েছে, তার সাথে রয়েছে দড়ি। আর এটার প্রাইস হচ্ছে 999 টাকা।
ভীষণ ব্রাইট একটা গোল্ডেন ইয়েলো, মাথা খারাপ করা একটা ম্যাজেন্টা কালার, তার সাথে রয়েছে অলওয়েজ ক্লাসি হোয়াইট, মিষ্টি কুইন পিঙ্ক, আর দারুণ সুন্দর একটা পার্পল।
একটা সুন্দর ম্যানেকুইন রয়েছে, আর তার সাথে রয়েছে একটা সুন্দর ব্লাউজ। ব্লাউজটা হচ্ছে একটা সুন্দর হল্টার নেক ব্লাউজ, যার উপরে কারদানা ওয়ার্কটা রয়েছে। এটা হচ্ছে শাটিন গ্লো কটন, আর তার মধ্যে একটা সুন্দর যে কারদানা ওয়ার্কটা রয়েছে, দেখো ব্যাক সাইড থেকে ঘুরে ঠিক এতটা অবধি এসেছে। আর যেহেতু শাড়ির আঁচলটা সামনে থেকে এইভাবে পড়বে। এটার প্রাইস হচ্ছে 1399 টাকা। ভীষণ সুন্দর কাজটা একটু সামনে থেকে দেখো, পুরো ক্রিস্টাল জারি আর ছোট ছোট পুঁথির কিন্তু পুরো ওয়ার্কটা রয়েছে। আর এটারও প্রচুর কালার অপশন রয়েছে। তোমরা যারা বিয়েবাড়ি বা পার্টিতে ট্র্যাডিশনাল থেকে সরে গিয়ে একটু অন্যরকম সাজতে চাও, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট একটা অপশন।
উফ, দারুণ সুন্দর একটা রয়্যাল ব্লু, তার সাথে একটা টুকটুকে লাল, একটা অলওয়েজ যে গ্রিনটা আমি পছন্দ করি, হোয়াইট তো থাকতেই হবে, তার সাথে রয়েছে একটা মিষ্টি কুইন পিঙ্ক, আর ব্ল্যাকটা নিয়ে জাস্ট আমি স্পিচলেস।
আর এই ব্লাউজগুলোকে বৃদ্ধি ব্লাউজ বলে, কেননা এগুলো পুজো আচ্ছা বিয়েতে কিন্তু খুব ভালো যায়। আগের দিনও যখন এই ব্লাউজগুলো দেখিয়েছিলাম তখন ভীষণ মানুষ পছন্দ করেছে আর প্রচুর মানুষ এগুলো কিন্তু পারচেসও করেছে। আর বিয়ের পিঁড়িতে মানে ধরো গায়ে হলুদে বা বিয়ের দিন সকালবেলা এরকম একটা ব্লাউজ পরলে না ব্রাইডকে এত সুন্দর লাগবে। তো দেখো সুন্দর লালের মধ্যে একদম সুন্দর পান পাতার যে এমব্রয়ডারি করা সেই ব্লাউজটা, আর যে ব্রাইডকে যে কলকাটা পরানো হয় বিয়ের সময় সেই কলকার ডিজাইনটাও কিন্তু এখানে রয়েছে। দামটাও ভীষণ রিজনেবল, 699 টাকা। এখানে কিন্তু স্লিভসেও কিন্তু পানের এই এমব্রয়ডারি কাজটাই গেছে, আর সামনেটা কিন্তু উইদাউট কাজ, সামনে বাটন রয়েছে।
রেডের পাশাপাশি হোয়াইটের মধ্যেও কিন্তু এই এমব্রয়ডারি ওয়ার্কটা পাচ্ছ, আর রেডের সাথে কিন্তু কুইন পিঙ্কটা তো কালেকশনে থাকতেই হবে।
মাঝখানে একখানা স্লিভলেস ব্লাউজ তোমাদের দেখাচ্ছি। এটা কিন্তু একদম ভিসকস ম্যাটেরিয়ালের মধ্যে রাজস্থানি যে প্রিন্টটা হয় না সেই প্রিন্ট গেছে, মানে রাজস্থানি স্কাল্পচারের যে কাজটা সেটা কিন্তু এই পুরো ব্লাউজের মধ্যে উঠে এসেছে। বারবার বলছি সবাই ট্র্যাডিশনাল পরে, কিন্তু ট্র্যাডিশনালের মধ্যে যদি তোমরা একটু অন্যরকম স্টাইলিশ ওয়েতে স্টাইল করতে চাও সেক্ষেত্রে কিন্তু এরকম ব্লাউজগুলো একদম পারফেক্ট। আর যেহেতু এখানে রাজস্থানের কাজটা এসছে সেহেতু কিন্তু ব্লাউজটাকে আরও বেশি ইনোভেটিভ করে দিয়েছে। কালারটাও ভীষণ সুন্দর রামা গ্রিনের মধ্যে, আর দামটাও কিন্তু বেশ ভালো, 1199 টাকা। তো সামনের ডিজাইনটা দেখো সুন্দর এরকম একটা কার্ভি ডিজাইন রয়েছে। ব্যাক পোর্শনটা কিন্তু ভীষণ সুন্দর, ব্যাক পোর্শনটা না পুরোপুরি একদম ব্রডলি একদম পিঠটা গেছে, আর বাটনস রয়েছে পেছন দিকে, তার সাথে কিন্তু দড়িও রয়েছে। তো ভীষণ সুন্দর একটা ব্লাউজ।
এর মধ্যে রয়েছে একটা সুন্দর তুঁতে রং, তার সাথে একটা গ্রেইশ অ্যাশ কালার, একটা সুন্দর টিল ব্লু রং, আর রয়েছে সুন্দর একটা কুইন পিঙ্ক, আর অবশ্যই গোল্ডেন ব্রাইট একটা ইয়েলো।
আবার একটা বাজেট ফ্রেন্ডলি ব্রাইডাল কালেকশন, এটাও দেখো গ্লেস মালাই কটনের মধ্যে রয়েছে। আর জিনিসটার কাজটাও কিন্তু খুব সুন্দর, মানে খুব সিম্পল আর এলিগেন্ট ওয়েতে গেছে। সুন্দর সেলিব্রিটি কাট বা ডিপ ভি, আর ডিটেলিংটা রয়েছে এরকম পুরো জারি আর ছোট্ট ছোট্ট সিকোয়েন্সের কাজ করা। গ্লাস স্লিভস রয়েছে, স্লিভসেও কিন্তু এরকম ধারে কাজটা গেছে। আর ব্যাক পোর্শনের ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর, এরকম ডিপ you হয়েছে, পেছনে বাটনস রয়েছে, দড়ি রয়েছে। দামটাও সুন্দর, বলেছিলাম বাজেট ফ্রেন্ডলি, একদম 850 টাকা। এরও তিনটে কালার অপশন রয়েছে, তবে এই ব্লাউজটাও কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে।
এর মধ্যে থাকছে আরও দুটো কালার অপশন, একদম মিল্কি হোয়াইট আর একটা জেড ব্ল্যাক।
আবার একটা সুন্দর এমব্রয়ডারি করা ব্লাউজ, এটার নাম হচ্ছে হানসিনি। পুরো সোয়ানের যে এমব্রয়ডারিটা রয়েছে তার জন্য একদম সুন্দর কটনের ওপর কিন্তু সুন্দর এরকম এমব্রয়ডারিটা গেছে, দেখে নাও ভীষণ সুন্দর ব্লাউজটা দেখতে। আর এয়ার হোস্টেস রয়েছে, ব্যাক পোর্শনটা হালকা একটা রাউন্ড শেপে গেছে, গ্লাস স্লিভস, স্লিভসেও কিন্তু এমব্রয়ডারিটা বরকরার থাকছে। সামনেটা কিন্তু উইদাউট কাফ আর সামনে বাটন রয়েছে। দাম হচ্ছে মাত্র 699 টাকা, ব্ল্যাকের ওপর।
হানসিনি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আরও দুটো কালার অপশন রয়েছে, একটা সুন্দর টুকটুকে লাল আর একটা কুইন পিঙ্ক।
এই ব্লাউজটাও কিন্তু দেখতে ভীষণ সুন্দর, স্লিভলেস, আর একদম কিন্তু এটা মানে বিয়ে বাড়ি পারপাস বা পার্টি পারপাস, ভীষণ সুন্দর দেখতে। এটা মালাই কটন ম্যাটেরিয়াল রয়েছে, দেখতেই পাচ্ছ সুন্দর একটা স্লিভলেস ব্লাউজ, কাফস রয়েছে, আর সামনেটা কিন্তু এরকম জারি দিয়ে সুন্দর ওয়ার্ক করা রয়েছে, একদম পারফেক্ট ফর পার্টি ওয়্যার। সামনেটা সুন্দর কার্ভি ডিজাইন রয়েছে, ব্যাক ডিজাইনটাও ভীষণ সুন্দর, একদম রাউন্ড হয়ে গেছে, তার সাথে রয়েছে পেছনে বাটনস আর দড়ি। আর দামটাও কিন্তু মাত্র 799 টাকা।
পেয়ে যাচ্ছ একটা মিষ্টি পিঙ্ক, তার সাথে রয়েছে উফ দারুণ একখানা গ্রিন, ভীষণ ডার্ক একটা পার্পল।
ব্লাউজগুলো এত সুন্দর দেখতে, আমি বলবো বিয়ের কনেকে অবশ্যই পরতে। এই ব্লাউজটার নাম হচ্ছে টোপর আর গাছকৌটো। একটু আগে যে ব্লাউজটা দেখালাম সেটা পান পাতা আর যে কলকার ডিজাইন সেটা ছিল, বাট এটা দেখো টোপরও রয়েছে আর মেয়ের হাতের গাছকৌটো রয়েছে, মানে সুন্দর একদম এমব্রয়ডারি কাজ রয়েছে, আর তার সাথে হাতেও কিন্তু সেম গাছকৌটোর ডিজাইনটাই গেছে। মারাত্মক ভালো, মানে গায়ে হলুদের জন্য এটা একদম পারফেক্ট, উইদাউট কাফস। দামটাও কিন্তু সুন্দর, মাত্র 699 টাকা।
বিয়ের দিন সকাল হোক বা গায়ে হলুদ, টুকটুকে একটা লাল অপশন তো থাকছেই। এদিকে কনের মা হোক বা বরের মা, কাকিমারা বিয়ের দিন সকালবেলা অবশ্যই এটা ট্রাই করো। আর সাথে তো থাকছেই সুন্দর একটা কুইন পিঙ্ক।
এই ব্লাউজটার নাম হচ্ছে মনোহারি জামদানি। এইরকম ব্লাউজ তোমরা অনেকেই পছন্দ করো, একদম পিওর কটনের মধ্যে রয়েছে, আর তার উপরে কিন্তু জাম হ্যান্ড ওভেন মানে কাজ করা রয়েছে। তো দেখো সুন্দর একটা পাউডার ব্লু এর মধ্যে রয়েছে, সামনেটা একদম সেলিব্রিটি কাট, আর তার উপরে কিন্তু হাকোবা নেট ডিটেলস রয়েছে, কাফস রয়েছে। ব্যাক পোর্শনটা পুরোপুরি কাভার্ড, কিন্তু হালকা কিন্তু এরম রাউন্ড গেছে, সেখানে কিন্তু হাকোবা নেটের ডিটেলিংটা বরকরার রয়েছে। প্রাইস হচ্ছে মাত্র 1199 টাকা।
পিওর কটনের ওপর জামদানি ওয়ার্ক, আর সেটা যদি হয় একদম মাস্টার্ড ইয়েলোর সাথে মারুনের একটা কম্বিনেশন, ভীষণ ক্লাসি লাগবে। এর সাথে পেয়ে যাচ্ছ একটা সুন্দর রামা গ্রিন, আর তার সাথে পাচ্ছ একটা সুন্দর ক্লাসি হোয়াইটের ওপর নেভি ব্লুয়ের ওপর জামদানি ওয়ার্ক, ভীষণ সুন্দর। শাড়ির সাথে বেছে নাও বটল গ্রিনের একটা সুন্দর ব্লাউজ।
এরপর যে ব্লাউজটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা সিঙ্গেল পিস ব্লাউজ, যার নাম হচ্ছে সুধা। নামটাও ভীষণ সুন্দর, ব্লাউজটাও ভীষণ সুন্দর। দেখো এটা একদম ইনোভেটিভ দেখতে ব্লাউজটা। এটা যে স্লিভসটা সেটা কিন্তু পুরো হাকোবার মধ্যে রয়েছে, হাকোবা কাজ করা। আর এই যে প্লিটটা গেছে সেই প্লিটের মধ্যে কিন্তু সাদা সুতোর এমব্রয়ডারি রয়েছে, তার সাথে কিন্তু হালকা ছোট ছোট সিকোয়েন্স ওয়ার্কও রয়েছে। সামনেটা কিন্তু কাফসও রয়েছে, একদম সুন্দর একটা ভি, তার মধ্যে কিন্তু রেড নেট একদম ডিটেলিং গেছে। ব্যাক পোর্শনটাও একদম সুন্দর রাউন্ড, ব্যাকে রয়েছে বাটনস আর তার সাথে রয়েছে সুন্দর দড়ি। দাম হচ্ছে মাত্র 799 টাকা। আর এটা কিন্তু সিঙ্গেল পিস, এর কিন্তু কোনো কালার অপশন তোমরা পাচ্ছ না। সুন্দর ব্লাউজ, তার মধ্যে দেখো মাসাবা কাটিং এর মধ্যে রয়েছে, বাট এটা কিন্তু ডাবল ডুয়েল মানে কাজের মধ্যে গেছে। সামনেটা মাসাবা কাট গেছে, আর তারপরে বাদবাকি যে পোর্শনটা সেটা কিন্তু আজরাক প্রিন্টের মধ্যে রয়েছে, পুরো পিওর কটন, আর তার মধ্যে কিন্তু সুন্দর করে জারি আর ছোট্ট ছোট্ট সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে। ব্লাউজটাকে আরো সুন্দর আর ইনোভেটিভ করে দিয়েছে। দাম হচ্ছে মাত্র 1299 টাকা। গ্লাস স্লিভস রয়েছে, স্লিভসেও কিন্তু একই রকম কাজটা কিন্তু গেছে।
ব্যাক পোর্শনটা কিন্তু একদম ডিপ you হয়ে রয়েছে, ব্যাকে কিন্তু বাটনস রয়েছে, আর মাসাবা যে দড়িটা সেটা তো গেছেই। তো ভীষণ সুন্দর কাজটা দেখতে। এর কালার অপশনগুলো ঝট করে তোমাদের দেখিয়ে দিই।
মাসাবা কাটিং ব্লাউজ পার্সোনালি আমার ভীষণ পছন্দ। আর তার উপরে এটাতে রয়েছে আজরাক প্রিন্ট, আর তার উপরে রয়েছে সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা। ব্লাউজটাকে আরও সুন্দর ইনোভেটিভ করে দিয়েছে। প্রত্যেকটা ব্লাউজ কিন্তু একটার সাথে আর একটা একদমই আলাদা। আর যে যাই বলুক না কেন, তোমাদের যদি মন চায় এরকম একটা ব্লাউজ দিয়ে ক্লাব করে শাড়ি পরো আর নিজেকে একটু অন্য রকমভাবে সাজাও, ভীষণ ভালো লাগবে।
পছন্দ, খুব সুন্দর কাটিংটা, যার নাম হচ্ছে মালিনী। আর এটা কিন্তু বিচিত্রা সিল্কের মধ্যে রয়েছে আর সুন্দর এমব্রয়ডারি কাজ করা। তো এটাও ব্রাইডাল কালেকশনও বলতে পারো। দামটাও একটু কমের মধ্যেই রয়েছে, দাম হচ্ছে মাত্র 950 টাকা। তো দেখো সুন্দর একটা টুকটুকে লাল, সামনের ডিজাইনটাও ভীষণ সুন্দর, আর তার সাথে যে কোমরের পোর্শনে যে এমব্রয়ডারি কাজটা গেছে না, ব্লাউজটাকে আরো বেশি সুন্দর করে তুলেছে। গ্লাস স্লিভস, স্লিভসেও কিন্তু দেখো কাজটা এইভাবে গেছে টেম্পল টাইপের, আর ব্যাক পোর্শনটা কাভার্ড আর পেছনে বাটনস রয়েছে। তো ভীষণ সুন্দর একটা ব্লাউজ।
এর মধ্যে পেয়ে যাচ্ছ একটা সুন্দর টিল ব্লু, তার সাথে রয়েছে একদম deep navy blue, queen pink তো থাকতেই হবে সাথে, আর রয়েছে একটা সুন্দর ডার্ক পার্পল কালার, ভীষণ সুন্দর।
পিওর মাশরু সিল্কের ওপর একদম সলিড কালার, দেখতেই পাচ্ছ একটা সুন্দর লাল রং টুকটুক করছে। আর এটা কিন্তু একদম সেলিব্রিটি কাট, মানে ডিপ ভি রয়েছে, ডিটেলিংটা না পাইপিং ওয়ার্ক করা রয়েছে, গ্লাস স্লিভস, আর ব্যাক ডিজাইনটাও কিন্তু সেম, এরকম ডিপ ভি রয়েছে, আর পেছনে রয়েছে দড়ি আর তার সাথে বাটনস। এটার প্রাইস হচ্ছে মাত্র 999 টাকা। ভীষণ সুন্দর। আর যারা না কাজের মধ্যে পছন্দ করে না, সিম্পল পছন্দ করো, তাদের জন্য কিন্তু এইগুলো একদম পারফেক্ট একটা অপশন।
একদম সিম্পলের মধ্যে ফাটাফাটি একটা মস গ্রিন, উফ দারুণ সুন্দর একটা ব্রাইট ইয়েলো, তার সাথে একদম দারুণ একটা বীজ, একটা পেয়ে যাচ্ছ সুন্দর ডার্ক পার্পল, দারুণ দারুণ। ওহো, এটাকে মিন্ট গ্রিন বলো বা পেস্তা গ্রিন, দারুণ কালারটা। সাথে থাকছে একটা ডার্ক বটল গ্রিন, আর উফ দারুণ সুন্দর একটা তুঁতে বা ফিরোজা ব্লু।
আবার একটা ভীষণ সুন্দর ব্লাউজ, একদম অন্য রকমের। এটা কিন্তু পিওর কটনের মধ্যে জামদানি সুন্দর কাজ রয়েছে, আর তার সাথে কিন্তু সুন্দর একদম মাল্টি কালার সুতোর এমব্রয়ডারি রয়েছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 699, 699 টাকা। আর গ্লাস স্লিভসটা দেখো পুরো একদম অন্য ডুয়েল কালার টোনের মধ্যে রয়েছে। আবার দেখো বাঁ দিকের কিন্তু কাজে একটা হাকোবা নেটের কাজটা গেছে, ডান দিকটা কিন্তু ফাঁকা রয়েছে। মানে একদম সুন্দর যে প্রপার Designer Blouse বলে সেরকম Designer Blouse. ডিটেলিংটাও কিন্তু হাকোবা নেটের মধ্যে গেছে। তো খুব স্মার্ট লাগে এই ব্লাউজগুলো পরলে না। আর এটা কিন্তু নন প্যাডের মধ্যে রয়েছে। নন প্যাডের মধ্যে খোঁজ করছো তাদের জন্য এটা কিন্তু খুব ভালো একটা অপশন। আর ভীষণ ভীষণ সুন্দর দেখতে, একটা ব্ল্যাক রয়েছে, একটা হোয়াইট রয়েছে। আর তোমাদের কাজটা একবার দেখাই, এই পুরোপুরি হাতে কাজ করা, সাদার ওপর লালটা তো অসম্ভব ভালো খুলেছে, আর কাজটাও কিন্তু খুব সুন্দর ডিজাইনটা, মানে এরকম পানের মতন হয়ে এসেছে, আর ছোট্ট ছোট্ট হালকা সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে। গ্লাস স্লিভস রয়েছে, স্লিভসের কাজটাও কিন্তু একদম সুন্দর মারাত্মক কাজ করা। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনটা কিন্তু একদম ডিপ you গেছে, বাটনস রয়েছে আর রয়েছে দড়ি। ভীষণ সুন্দর দেখতে। সেম একটা ব্লাউজ, সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখে নাও। একই প্রাইস, একই ডিজাইন, শুধু কালারটা একটু অন্যরকম। এই ব্লাউজটার নামও কিন্তু বৃদ্ধি, কেননা এটা পুজো আচ্ছা বা বিয়ের কাজের জন্য। আর এটা না একদম অন্যরকম, দেখো সামনের যে কাজটা পুরো কুর্তির যে আমাদের নেক ডিজাইনটা থাকে সেরকম ডিজাইনটা গেছে। দাম হচ্ছে মাত্র 699 টাকা। ম্যাটেরিয়ালটাও ভীষণ সফট, আর হোয়াইটের মধ্যে সাদার কাজ মানে লালের কাজটা এত সুন্দর খুলেছে না, খুব সুন্দর একটা অপশন। ব্যাক পোর্শনের ডিজাইনটাও দেখে নাও, কাভার্ড বাট হালকা একটা রাউন্ড গেছে আর পুরোপুরি কিন্তু সুন্দর কাজটা গেছে। আর এটা হচ্ছে স্লিভ, স্লিভসেও কিন্তু হালকা কাজটা রয়েছে। ভীষণ সুন্দর একটা অপশন, তোমরা চাইলেই কিন্তু এটাকে গ্র্যাব করতেই পারো। নাম হচ্ছে রঙ্গন, কেননা এখানে যে রঙ্গন যে ফুলটা না, সেই মোটিভেই কিন্তু কাজটা গেছে, মানে পুরোপুরি কিন্তু হ্যান্ড এমব্রয়ডারি। এটা দেখে নাও তো সুন্দর একদম রাউন্ড ডিজাইনটা গেছে ব্যাক পোর্শনের। আর ব্লাউজটা কিন্তু খুব মিষ্টি দেখতে। তার সাথে দেখো এরকম মানে স্লিভসটাতেও কিন্তু এরকম সুন্দর কাজটা রয়েছে। সামনেটা কিন্তু নন প্যাডেড, প্রাইসও হচ্ছে 699 টাকা। ভীষণ সুন্দর একটা দেখতে ব্লাউজ। আবার একটা সাদা লাল ব্লাউজ দেখাচ্ছি, কেননা এটা হচ্ছে পার্সোনালি অনেক রিকোয়েস্ট এসছে Tilattama তে, যে যেহেতু সামনেই হচ্ছে সরস্বতী পুজো আর বিয়ের মরশুম চলছে, তো বিয়ের বৃদ্ধির কাজে বসার জন্যে বা সরস্বতী পুজোর জন্য সাদা লালের কিন্তু একটা আলাদাই ডিমান্ড আছে। আর ব্লাউজগুলো এত সুন্দর ডিমান্ড থাকবে নাই বা কেন। তো এটার নাম হচ্ছে ললনা, যার দাম হচ্ছে 699 টাকা। সুন্দর দেখো সামনে ভি কাট রয়েছে, ডাবল হাকোবা নেটের ডিটেলিং রয়েছে, সামনে বাটনস রয়েছে। আর ব্যাক পোর্শনটাও তাই ডিপ ভি, আর গ্লাস স্লিভসের যে কাজটা দেখো এত সুন্দর একটা কাজ গেছে। প্রত্যেকটা সাদা লালের ব্লাউজে কিন্তু একদম নজর কাড়া। এই ব্লাউজটার নাম হচ্ছে জবা, কারণ হচ্ছে টুকটুকে সুন্দর লাল আর তার উপরে কিন্তু সাদা নেটের কাজটা গেছে। আবার দেখো একটা ঘটি হাতা ব্লাউজ, আর তার বর্ডারটা কিন্তু সুন্দর এরকম নেট, আর নেটটা কিন্তু অনেক ব্রড মানে চাপা কাজের মধ্যে রয়েছে। এটাও কিন্তু নন প্যাডেড একটা অপশন, প্রাইস হচ্ছে 899 টাকা। তো এটাও কিন্তু একটা খুব ভালো অপশন, তোমরা দেখতে পারো। পেছনটা পুরোপুরি কাভার, আর দেখো নেকের যে পুরো একদম ডিজাইনটা পুরো এরকম মানে চওড়া নেটের কাজটা গেছে। ভীষণ সুন্দর ব্লাউজটা দেখতে, একদম পুরো ম্যাটেরিয়াল, আর তার উপরে সুন্দর সেই তানজানিয়া কাজের কিন্তু এই ব্লাউজটা ভীষণ সুন্দর দেখতে না, মানে এত সুন্দর পোর্ট্রেটটাকে এমব্রয়ডারি করা হয়েছে, মানে হাতের কাজটা মারাত্মক ভালো, খুব সুন্দর। দামটাও কিন্তু খুব কম, 799 টাকা, একদম ফুল স্লিভসের মধ্যে রয়েছে।
আর খুব মানে স্টাইলিশ দেখতে, তোমরা চাইলে অবশ্যই ট্রাই করো। এটাও কিন্তু নন প্যাডেড অপশন। এতগুলো কালেকশন দেখালাম, আর এটা হচ্ছে কালেকশনের শো স্টপার। দারুণ সুন্দর চিকনকারির ওপর একটা ব্লাউজ, দামটাও কিন্তু ভীষণ রিজনেবল, মাত্র 899 টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছ, এত সুন্দর কাজটা। আর যেহেতু সামনেই সরস্বতী পুজো, আর বললাম বিয়ের মরশুম চলছে, তো সেখানে না এখন মানে এই চিকনকারি কাজের শাড়িও কিন্তু যেভাবে ইন, ব্লাউজও কিন্তু ঠিক সেরমভাবেই ইন, মানে সবাই পছন্দ করে। আর প্রচুর কালার অপশন রয়েছে। দেখো এটা একটা ভীষণ সুন্দর ব্লাউজ, যেটাতে কিন্তু অল ওভার কাজটা গেছে চিকনকারির, আর এটাতে কিন্তু সেম কালারের হালকা সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে। তোমরা বুঝতে পারবে না কাছ থেকে না দেখলে, বাট একটা বেশ গ্লজি ভাবটা এনে দিয়েছে। গ্লাস স্লিভ, স্লিভসটাও দেখে নাও, সুন্দর, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু কাজ, কোনো একটা জায়গা নেই যেখানে কিন্তু এই ওয়ার্কটা নেই। সুন্দর ডিপ রাউন্ড হয়ে গেছে ব্যাক ডিজাইনটা, বাটনস রয়েছে আর তার সাথে দড়ি রয়েছে। 899 টাকা, এটা কিন্তু একটা দারুণ অপশন, দারুণ।
শো স্টপার ব্লাউজের মধ্যে পেয়ে যাচ্ছ একটা সুন্দর ব্লাড রেড, একটা ভীষণ সুন্দর মিন্ট গ্রিন কালার, কুণালের ফেভারিট সি গ্রিন বা সমুদ্রের একদম রংটা, তার সাথে পাচ্ছ একদম ডার্ক অ্যাশ কালার, ভীষণ সুন্দর। আর একটা পাচ্ছ ঘিয়ে বা অফ হোয়াইটের একটা অপশন। সাথে থাকছে সবার পছন্দের একটা ডার্ক মারুনের অপশন, আর থাকছে একটা সুন্দর পিচ পিঙ্ক, খুব মিষ্টি, উফ পুরো মার ডালা, একদম ফায়ারি অরেঞ্জ, গাজার অরেঞ্জ যেটা, সেই কালারটা তোমরা পেয়ে যাচ্ছ। আর এটা সবার পছন্দের একদম ক্লাসি ব্ল্যাক, এটা তো থাকতেই হবে।
আজকে ভীষণ সুন্দর সুন্দর কালেকশন তোমাদের সাথে শেয়ার করে দিলাম, আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর বারবার করে আমি একটা কথা বলি যে Tilattama যে ওনার পূজা, তার একটা নিজস্ব কিন্তু পেজ আছে। পেজের নামটা কিন্তু আমি স্ক্রিনে সবসময় মেনশন করে দিই, আজকেও মেনশন করে দেবো। ও কিন্তু প্রায়ই এখানে কিন্তু লাইভ হয় আর প্রচুর কালেকশন দেখায়, তোমরা চাইলে ওর পেজটা ফলো করে এখান থেকেও কালেকশনটা দেখতে পারো। আর এছাড়া নাম্বার তো থাকছেই, কল করে তোমরা যে কোনো জায়গায় বসেই কিন্তু অনলাইনে পারচেস করতে পারো। এছাড়া ফিজিক্যালি কিন্তু এখানে প্রেজেন্ট থেকেও তোমরা নিজেদের মতন দেখে পছন্দ করে শাড়ির সাথে ক্লাব করে পারচেস করতে পারো। তো চলো আজকের মতন এইটুখানি, আবার দেখা হচ্ছে নেক্সট আবার Tilattamaর কালেকশনে। ততক্ষণের জন্য নমস্কার।